আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। যদিও এইভাবে হাত দিয়ে কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু তারপরেও বলতে হচ্ছে তোমাদের কারণে, কারণ কথাটা পৌঁছাইতে হবে তোমাদের কাছে। সো আগামীকাল তোমাদের, সো আগামীকাল না, আজকে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আশা করি সবাই ভালো করছো। তো যাদের আশানুরূপ ফল হয় নাই, হতাশ হওয়ার কিছু নাই, তোমরা ভেঙে পড়বা না, আমরা তোমাদের পাশে আছি। তো তোমরা এই যে রেজাল্ট খারাপ হয়েছে, এটা আসলে এক একটা ধাক্কা। তোমরা কাম ব্যাক করো, সামনে তোমাদের এইচএসসি আছে, সামনে তোমাদের ভার্সিটি আছে, সবাই মানে ভার্সিটিতে চান্স পাবা, পাবলিকে পড়বা, কেউ 3 পয়েন্ট পেয়েও পাবলিকে চান্স পাচ্ছে, আর তোমরা কেন পাবা না? আর সামনে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো তোমরা ভেঙে না পড়ে সামনের জন্য অগ্রসর হবা। সামনে যেহেতু তোমরা ইন্টারমিডিয়েট পড়তে যাচ্ছ, সেক্ষেত্রে তোমরা শুরু থেকেই মানে একটা গোছানো প্রস্তুতি নিবা, মানে নিজেকে কাম ব্যাক করার চেষ্টা করো, মোটেই ভেঙে পড়া যাবে না। আমরা তোমার পাশে আছি। তোমাদের যে কোনো সমস্যার কথা আমাদেরকে জানাবা, আমরা তোমাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।